মহারাজ, মহারাজ, খবর এসেছে রাজকুমারী লিয়ের সেনা এখন রাজকুমার ইয়ার হাতে চলে গেছে।
কিন্তু কি করে?
জানি না, হ্যাঁ, চলো।
আরো জানার চেষ্টা করো।
ঠিক তেমনটাই হচ্ছে যেমন মন্ত্রী সুই বলেছিল। জিয়াং লিয়া রাজকুমার ইয়া মিলেমিশে লুকিয়ে কাজ করছে, আর ওরা মহারাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে।
আমার আফসোস হচ্ছে সেই সময় আমি ওকে খুন করলাম না।
আমার আদেশটা পাঠিয়ে দাও, তাড়াতাড়ি এগিয়ে চলো।
আজ্ঞে, খুব তাড়াতাড়ি এগোতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
শয়তানকে মেরে ফেলো, শয়তানকে মেরে ফেলো, শয়তানকে মেরে ফেলো।
কিউসি সৈন্য দল আমার বাবা তৈরি করেছিল, আর রাজকুমার ইলিকে ভার অর্পণ করেন। রাজকুমার ইলি এদেরকে দেখতেন, সৈন্যরা বহিরাগত সঙ্গে লড়তেন, ভেতরের মানুষকে রক্ষা করতেন। তারা অতি মনোযোগে কাজ করতেন। সম্রাট কিউ খুব ছোট মনের মানুষ, কারণ তিনি কিউসি সেনাদের সর্বদা অতি বিরক্ত করতেন। কাল রাতে শাসক দলের একজন সৈনিক রাজকুমারী লি আর সুনহুয়াকে মেরে ফেলেছে।
রাজকুমারীর বদলা নাও।
রাজকুমারীর জন্য প্রতিশোধ, রাজকুমারীর জন্য প্রতিশোধ, রাজকুমারীর জন্য প্রতিশোধ।
এইবার কিউসি সেনাকে শেষ করার জন্য অন্য সৈন্য দল এসেছে। রাজকুমারীর তরফ থেকে আমি কিউসি সেনাদের বিদ্রোহ করতে বলেছি, শাসককে হত্যা করো।
শয়তানকে মেরে ফেলো, শয়তানকে মেরে ফেলো, শয়তানকে মেরে ফেলো।
General, general, general Q.
রাজকুমারী, রাজকুমারী, তুমি ঠিক আছো তো?
আমরা কোথায় আছি? আমার ভাই কোথায়?
তোমার ভাই, তোমার ভাই বিশ্বাসঘাতকতা করেছে। সে কিউ কেউ ধোকা দিয়েছে।
ও আমাদের দেশের মধ্যে থেকে একদমই আলাদা নয়। রাজকুমার ইয়া বিদ্রোহ করেছেন, উনি আমাদের নতুন লক্ষ্য।
কিউশুই সৈন্যবাহিনীকে ধ্বংস করো।
কিউশি সৈন্যবাহিনীকে ধ্বংস করো।
রাজকুমার ইয়াকে শেষ করে দাও।
রাজকুমার ইয়াকে শেষ করে দাও।
ন্যায়কে রক্ষা করো, শাসককে মেরে ফেলো।
ন্যায় স্থাপনা হোক, শয়তানকে মেরে ফেলো। ন্যায় স্থাপনা হোক, শয়তানকে মেরে ফেলো। ন্যায় স্থাপনা হোক, শয়তানকে মেরে ফেলো। একটি গুপ্ত সূচনা দিতে এসেছি। সম্রাট কিয়ের হাতে সেনাপতি কিলিয়াং মারা গেছে।
সেনাপতি কিলিং এর প্রতিশোধ।
সেনাপতি কিলিয়াং এর জন্য প্রতিশোধ। সেনাপতি কিলিয়াং এর জন্য প্রতিশোধ। সেনাপতি কিলিয়াং এর জন্য প্রতিশোধ।
ওখানে কেউ আছে? ওখানে কেউ আছে? তুমিও একটু চেঁচাও। ওখানে কেউ আছে?
এখানে কেউ আছে? এখানে কেউ আছে? আমাদের বাইরে বার করো।
শোনো, এলবির সৈন্যরা শহরের দরজায় চলে এসেছে। রাজকুমার আমাদের দুই দিক দিয়ে ঘিরে ফেলেছে। এখন আমাদের কি করা উচিত?
যদি আমরা দেখা করি তো? দরজা খুলে দাও, ওকে ভেতরে আসতে দাও।
কিন্তু এটা কি?
রাজকুমার
খোলো।
ঠিক আছে।
সেনাপতি কিলিয়াংয়ের প্রতিশোধ। সেনাপতি কিলিয়াংয়ের প্রতিশোধ। সেনাপতি কিলিয়াংয়ের প্রতিশোধ।
কিলিয়াংয়ের প্রতিশোধ।
ঠিক এই দিনটার জন্যই অনেক দিন ধরে অপেক্ষা করেছি। বাইলিং, তুমি আমার মান রেখে নিলে। সবাই প্রস্তুত হয়ে যাও।
আগে হ্যাঁ
ভেতরে যাও। চলো। হ্যাঁ।
কেউ আছে ওখানে? কেউ কি আছে ওখানে?
এই যে, এই যে, আপনি কি আমাদের খুলে দেবেন?
মাস্টার, আমি ভাইয়ের সাথে দেখা করতে চাই।
রাজকুমার কিউশি সৈন্যবাহিনীর সাথে গেছে মহারাজ কিউই এর সাথে যুদ্ধ করার জন্য।
না,
দেখুন, দয়া করে আমাদের খুলে দিন।
মাস্টার, আমাদের খুলে দিন। কিউশিয়ের আর্মি আর সম্রাটের আর্মি একে অপরকে মারতে চায়, আমাদের আটকানো উচিত। আমি রাজকুমারী জিয়াংলি, কিউশি আর্মি আমার, আমি শুধু ওদের আটকাতে পারি।
আমাদের কথা তো শুনুন। আরে আমাদের আপনি খুলে দিয়ে যান, আপনি আমাদের খুলে দিয়ে যান।
মাস্টার ফেরত আসুন, ফেরত আসুন।
তোমরা আমার সাথে এসো। তোমরা পেছনের দরজা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাও।
সাহায্যের জন্য ধন্যবাদ।
সাহায্যের জন্য ধন্যবাদ।
যদি যুদ্ধ থামিয়ে দিতে পারো তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আমার বড় ছেলে কিউসি সৈন্যতে আছে, তার ছোট ছেলে মহারাজের সৈন্যে। যে সেনায় জিতুক, আমার তো দুদিক থেকেই হার। যুদ্ধটা থামিয়ে দাও।
চলো।
জুয়ের সৈন্য?
রাজকুমার, আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। আমি এটা কখনো ভুলবো না। যদি শাসককে বার করা হয় তাহলে আমার সিংহাসন আবার আমি ফেরত পাবো। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ।
খুব ভালো। ওরা চীনের প্রাচীর জয় করেছে।
এটা হতে পারে না। আমার মনে হচ্ছে রাজকুমার ইয়া বিদেশি সৈনিকদের সঙ্গে কাজ করছে, যা সম্রাটের বিরুদ্ধে।
জিয়াংয়ের চোর, জিয়াংয়ের চোর কোথাকার!
জিয়াংয়ের চোর।
আক্রমণ!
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 চলো।
মারো, শেষ করে দাও। ইয়া!
এগিয়ে চলো, চলো এগিয়ে, এগিয়ে চলো, শেষ করে দাও, মেরে
এগিয়ে চলো, এগিয়ে চলো,
চলো,
ফেলো
শয়তানদের মারো, শেষ করে দাও ওদেরকে,
একটাকেও ছাড়বে না, মারো মারো মারো, মেরে ফেলো, ওকেও মারো।
ওদের, মারো, মহারাজকে বাঁচাও, শীঘ্র এসো, মহারাজকে বাঁচাও, মহারাজ এখুনি এসো, মহারাজকে বাঁচাও, মহারাজ, মহারাজ, মহারাজ।
মেরে ফেলো, কাউকে ছাড়বে না।
না না,
দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও, থেমে যাও। জিয়াংলি এখানে। কিউশু এর আর্মি দাঁড়িয়ে গেছে।
আমি হলাম কিউলিয়াং। জুয়ের সৈনিকরা সবাই দাঁড়িয়ে পড়ো।
কি হলো?
জানি না। মহারাজকে বাঁচাও, মহারাজকে বাঁচাও, বাঁচাও।
দাঁড়িয়ে পড়লে কেন? আক্রমণ করো,
কি করছো? আক্রমণ করো,
হামলা করো, হামলা করো,
কেউ পিছু হটবে না।
হামলা করো, হামলা করো।
আক্রমণ করো,
ভাই, আপনার থামার সময় চলে এসেছে।
পেছনে যাও। আমি কিউসি সেনার নেতৃত্ব করছি, এটা আমার আদেশ। সম্রাটকে মেরে ফেলো, যাও।
শাসকদের মেরে ফেলো, হামলা করো।
জুয়ের সৈনিকেরা, আক্রমণ করো, চলো যাও, আক্রমণ করো।
আমার সিপাহীরা, আমাদের জীবন বরবাদ হওয়া উচিত নয়, সেটাও এমন স্বার্থপর রাজার জন্য।
হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো তো, ঠিকই বলেছো,
ঠিক বলেছে। হ্যাঁ, জেনারেলকে ঠিক বলেছেন।
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমায় আমার জ্যান্ত ছাড়া উচিত হয়নি। চলো।
রাজকুমার।
চল চল,
যাও, বিদ্রোহীদের মেরে ফেলো, যাও যাও, আক্রমণ করো ভালোভাবে, বিদ্রোহীদের মেরে ফেলো।
চুপ কর হতভাগা, চুপ।
ভাই, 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 ভাই।
বোন, আমি পুরো জীবনটা ঘৃণা করেছি। আমি খুব খারাপ, তাই না?
কখনো না, তুমি সব সময় আমার ছোট ভাই থাকবে।
আমি শনুয়াকে মেরে ফেলেছি। তুমি আমার খুব প্রিয় ছিলে। আমি এরকমটা কি করে করলাম? কখনো কখনো মনে হয় আমি একটা জানোয়ার, যার প্রকৃতি খুবই বাজে।
তুমি খুবই বোকা।
বোন, আমাকে শনুয়ার পাশে দফন করো। আমি ওর ঋণী, আর এই ঋণটা আমি পরের জন্মে শোধ করে দেব।
ছোট ভাই, ছোট ভাই, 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 ভাই।